আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি পিএস বুটিক্স। এটা হচ্ছে P S boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ তিনের উনিশ নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে কলাপাতা কালার একটা ড্রেস, খুবই সুন্দর। পিছনে হচ্ছে পিছনে হচ্ছে উঠানো গলা, সামনে হচ্ছে গোল গলা, ব্লক প্রিন্টের মধ্যে। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা। নিচে কিন্তু পাইপেন করা আছে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, পুরোটা হচ্ছে প্রিন্টের মধ্যে, আর একটা একটা ডলারের কাজ আছে। এটা হচ্ছে হাতাটা। ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা হচ্ছে ব্যাক সাইডটা। সাইজ হচ্ছে কত থেকে কত?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যায়,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকতেছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কটনের কটনের একটা উন্না পেয়ে যাচ্ছেন, কতটা লম্বা এবং চড়া দেখেন।
একদম ধামাকা অফারে।
আর এটার সাথে থাকতেছে একটা প্যান্টটা।
আর এটা হচ্ছে প্যান্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাবো সব এক হাজার পঞ্চাশের ভিতরে
একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে,
দেখতে পারেন। এটাও
এটাও কিন্তু খুব সুন্দর দেখেন। এটার মধ্যেও কিন্তু একটা হালকা হালকা একটা একটা ডলারের কাজ আছে, একদম সিম্পলের মধ্যে আর কি। সিম্পলের মধ্যে যারা সবসময় ইউজ করতে চান তারা তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা কালার হবে দুইটা কালার, একটা কালার, একটা কালার।
প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস থাকতেছে, আর সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যায়,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কিন্তু সাইজ দেওয়া যাবে। একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড এবং সবুজ।
দুইটা কালার,
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা মিষ্টি কালার এবং মাস্টার্ড কালার। এটা হচ্ছে আপনার কিন্তু সাইডে কিন্তু পাইপেন করা আছে দেখেন।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। একটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে
ম্যাজেন্ডা কম্বিনেশন,
ম্যাজেন্টা কম্বিনেশন। এটা ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু বাটন করা আছে। গলাটা হবে পান গলার মধ্যে, হাতাটা হবে থ্রি কোয়ার্টার মধ্যে, থ্রি কোয়ার্টার মধ্যে হাতার মধ্যে একটু স্টাইল করা আছে। আর এটা নিচেরটা একটু দেখিয়ে দিই, নিচের পাইটটা দেখেন, নিচের পাইটও কিন্তু খুব সুন্দর করে কাজ ইয়ে আছে, কাজ করা আছে।
এটা ব্যাক সাইডটাও সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রিন্টটা পুরাটা হচ্ছে প্রিন্টের মধ্যে।
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
এটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা না।
এটাও সেম প্রাইস হবে এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখেন।
দেখতে পারেন,
গলাটা দেখেন, গলাটা হচ্ছে পিছনে উঠানো গলা, সামনে হচ্ছে গোল গলার মধ্যে। এখানে কিন্তু কাজ করা আছে, হালকা এমব্রয়ডারি কাজ করা আছে। খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। যারা বাইরে ইউজ করেন ভার্সিটির জন্য, যারা বাইরে সবসময় অফিস করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে।
এটাও খুব সুন্দর একটা ওড়না, সুতি ওড়না,
এটা থাকতেছে একটা উন্না থাকতেছে, সুতি একটা উন্নার মধ্যে, আর একটা প্যান্ট থাকতেছে।
একটা প্যান্ট। এটাও সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকতেছে এক হাজার পঞ্চাশ টাকা।
একটা ড্রেস, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, জলপাই কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। যেটা কিন্তু পায়রে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, একটা একটা ডলার বসানো, মানে একদম সিম্পলের মধ্যে। যারা সিম্পল নিতে চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, স্টুডেন্ট বাজেটের মধ্যে।
জি,
প্রাইস থাকতেছে কত? এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এখন যা দেখাবো সবগুলো এক হাজার পঞ্চাশ।
সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
থার্টি সিক্স থেকে হ্যাঁ ফর্টি সিক্স পর্যন্ত সাইজ।
পরের ড্রেসটা দেখি, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট এবং হোয়াইটের মধ্যে, এটাও খুবই সুন্দর দেখেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, হোয়াইটের মধ্যে, হোয়াইট এবং বিস্কিট কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা হবে কিন্তু কটনের মধ্যে।
এটা সেম থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর প্রাইস আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যোগাযোগ করতে পারেন।
আর স্ক্রিনে তো আমি নাম্বার দিয়েই দিব। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর দেখেন, সামনে কিন্তু এটা একটু কলি কলি সিস্টেম করা আছে, কলি করা আছে। এটা পুরোটা হচ্ছে বাটন করা আছে। আর এটা হচ্ছে হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতায়ও কিন্তু পাইপিং করা আছে, কুর্তি স্টাইলের মধ্যে।
যে একটু কুর্তি স্টাইল,
এটা
এটা সেম প্রাইস আসবে মাত্র এক হাজার টাকা।
এটা প্রাইসটা থাকতেছে এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা হলে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন পিএস বুটিক্স থেকে।
একটা ড্রেস,
একটা ড্রেস দেখতে পারেন
এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখেন। মানে আজকে যতগুলো ড্রেস দেখবো প্রত্যেক কটা ড্রেস কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটা সালোয়ার ওড়নার কম্বিনেশনটা খুব চমৎকার একটা কম্বিনেশন। একটা ওড়না, একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু কাজ করা।
এই যে এটা হচ্ছে উন্না, এটা হচ্ছে প্যান্টটা মেরুন কালারের মধ্যে, প্যান্টে প্যান্টটা কিন্তু হচ্ছে কাজ করা।
হ্যাঁ, এটা সেম প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। শেষের যে ডিজাইনটা দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে,
এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালার এবং নেভি ব্লু। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এটারও সেম প্রাইসে সেম সাইজ এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটার গলার কাজটা কিন্তু খুবই চমৎকার একটা কাজ করা, একদম পিটানো কাজ করা।
এই যে আমি একটু কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কাজটা, আর এটা হচ্ছে নিচে প্রিন্টটা,
আর আমাদের কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে প্রাইস আসবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে উন্নাটা। আমি এক হাজার পঞ্চাশ টাকা। আমি তাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দিব, যারা নিতেন তারা চলে আসতে পারেন P S boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের উনিশ নাম্বার দোকান। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।